Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। তবে এই মুহূর্তে কিন্তু আমি পূর্ব মেদিনীপুরে নেই, আমি পূর্ব মেদিনীপুরের বাইরে নিয়ার the Kolkata বলতে পারেন, একদম বালি কাছাকাছি রয়েছি। কোথায় রয়েছি, যিনি আমার পাশে বসে রয়েছেন তিনি আপনাকে এক্সাক্ট লোকেশন এবং অ্যাড্রেস তার ইন্ট্রোডাকশানে বলে দেবেন। প্রথমে শুরু করব এই ভিডিওতে আপনি ঠিক কি কি জানবেন। এই ভিডিও থেকে আমরা জানবো Indian Bank এর গ্রাহক সেবা কেন্দ্র বা এলাহাবাদ ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র আপনি ঠিক কিভাবে পেতে পারেন, নিলে আপনার কস্ট কত আসবে, সার্ভিস কোয়ালিটি আপনি কিভাবে পাবেন, কোন কোম্পানি থেকে নেবেন, খরচ কত হবে, আপনার আর্নিং কি কত হতে পারে, কতটা টাইম আপনাকে এই গ্রাহক সেবা কেন্দ্র চালানোর জন্য দিতে হবে এবং সাথে কতটা প্রেশার আপনার উপরে পড়বে, কোম্পানি মানে কর্পোরেট ভিসি যারা থাকবে তারা কারা আর ঠিক তারা কতটা আপনাকে চুষে নেবে মানে পিষে দেবে, তার উত্তর জানবো এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করব এখান থেকেই। শুরুতে আবারও বলবো, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও শুধুমাত্র আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর যদি মনে হয় যে আমি অন্যদের থেকে আলাদা কিছু তথ্য আপনাকে প্রদান করছি বা দিতে পারছি, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনি এক মুহূর্ত দেরি করবেন না। ভালো লাগলে আপনি লাইক কমেন্ট শেয়ার তো করতে পারেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করতে পারেন অনলাইন যে কোনো বিজনেসের আইডির জন্যে বা আইডিয়ার জন্যে। তো চলুন শুরু করি এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, আমার পাশে যিনি বসে রয়েছেন তার সঙ্গে এবার পরিচয় করিয়ে দিই। স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শুভ্রজিৎ মাল।
স্যার, প্রপার অ্যাড্রেস একটু বলে দেবেন।
প্রপার অ্যাড্রেস এটা আপনি আছেন একদম near by Bali station, Bali station road বলা হয় এটাকে। আর একদম বালি 5 নম্বর প্ল্যাটফর্মের একদম কাছেই, হাওড়া অবশ্যই।
আচ্ছা, এই যে গ্রাহক সেবা কেন্দ্র Indian Bank বা এলাহাবাদ ব্যাংক, এটা আপনার লেখা রয়েছে এলাহাবাদ ব্যাংক, মানে যখন Allahabad bank Indian bank হয়নি তখন থেকে আপনি এই গ্রাহক সেবা কেন্দ্র চালাচ্ছেন।
না, দুটো নামই আছে, এলাহাবাদ bank আর ইন্ডিয়ান এলাহাবাদ ব্যাংক।
আচ্ছা, Indian bank এবং এলাহাবাদ ব্যাংক, হ্যাঁ এক্স্যাক্টলি দুটোই রয়েছে। আপনি এই গ্রাহক সেবা কেন্দ্র কত বছর চালাচ্ছেন এটা আগে জানবো।
একদম আমি ফ্রেশার, এই এক বছর কমপ্লিট হলো আমাদের এই ডিসেম্বরে।
এক বছর। আচ্ছা, কর্পোরেট বিসি কে রয়েছে এটা?
আমাদের বিসি হচ্ছে আতি আতি।
হাতি হাতি থেকে আপনি এই গ্রাহক সেবা কেন্দ্রটা নিয়েছেন, পেলেন কিভাবে যদি একটু স্টোরিটা বলেন।
পেলাম বলতে প্রথম তো ব্যাংক লিঙ্ক, ব্যাংক আমরা এলাহাবাদ ব্যাংকের পুরনো কাস্টমার, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট এলাহাবাদ ব্যাংকের সাথে, তো সেই সূত্রেই ম্যানেজারের সাথে আমাদের পরিচয়।
আচ্ছা আচ্ছা
এবং যখন আমাদের এলাহাবাদ ব্যাংক ওদের আমাদের বালি ব্রাঞ্চ প্রথম বিসি প্রোভাইড করবে বলে চালু করে, নোটিফিকেশান দেন, তখনই আমাকে অ্যাপ্রোচ করা হয়, সেখান থেকেই আমি এর সাথে যুক্ত।
আচ্ছা, লোকে যেটা প্রশ্ন অনেকেই বলে যে অ্যাকাউন্ট থাকতেই হবে বা অ্যাকাউন্ট না থাকলেও চলবে, এরকম অনেক প্রশ্ন আমার কাছে আসে যে আমি ওই ব্রাঞ্চে অ্যাকাউন্ট নেই, তাহলে কি আমি গ্রাহক সেবা কেন্দ্র পাবো না? আবার উল্টো প্রশ্নটাও করছি, ওই ব্যাংকে যেটা আপনি নিজেই বললেন কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে বা বিজনেস অ্যাকাউন্ট রয়েছে, ওটা থাকার প্লাস পয়েন্ট কী আছে?
প্রথম তো এটার কোনো ভিত্তি নেই যে অ্যাকাউন্ট থাকতেই হবে, এটার কোনো ম্যান্ডেটারি নেই। যে কোনো কেউ যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট নাও থাকে তিনি গিয়ে এটাকে নিতে পারেন, সমস্তটাই ম্যানেজারের হাতে যে তিনি এইটাকে জেডো অবধি পৌঁছাবেন কিনা।
হুম হুম
আর সেকেন্ড হচ্ছে প্লাস পয়েন্ট অবশ্যই রয়েছে, কারণ আমি বিসি পয়েন্ট নিই 2023-এ, 2022-এ, সরি 2022-এর শেষের দিকে।
হুম 22-এর শেষের দিকে।
আর আমাদের এলাহাবাদ ব্যাংকের সাথে সম্পর্ক দীর্ঘ 5 বছর, সেই সূত্রে ম্যানেজারের সাথে খুব ভালো পরিচয় এবং ব্যাংকের স্টাফেদের সাথে যেটা আমাকে নতুন করে বন্ডিং ক্রিয়েট করা প্রয়োজন ছিল সেটা আমার আগে থেকেই ক্রিয়েট আছে।
আচ্ছা, সেটা আগে থেকে ছিল। বা আপনার ফেস ভ্যালু, আপনি মানুষটা কেমন, চোর না ডাকাতি করেন, এই যে বিষয়গুলো রয়েছে, একজন ম্যানেজার কাছে নতুন গেলে সে কি কেমন, তার ফেস ভ্যালু কেমন, তার ব্যাকগ্রাউন্ড কেমন, তার বিজনেসটা কি করছে, ভালো বিজনেস না খারাপ বিজনেস, সেই বিজনেসের মধ্যে কতটা জালিয়াতি আছে, এরকম অনেক ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
না, আমি হয়তো আপনাকে পার্সোনালি কিছু বলছি না, এটা একদম ট্রু ফ্যাক্ট।
না, এই জিনিসগুলো আগে থেকেই ক্লিয়ার হয়ে যায় আমার।
হ্যাঁ, এটা আপনার ক্ষেত্রে সুবিধা হয়ে গেছে,
হ্যাঁ, এটা আমার ক্ষেত্রে সুবিধা হয়েছে, মানে যেটা 3-4 মাস বা 5 মাসের প্রসেস সেটা আমার 2 মাসের মধ্যে হয়ে গেছে, 2 মাসে কমপ্লিট হয়ে গেছে।
2 মাসে কমপ্লিট হয়ে গেছে। খরচ কীরকম হয় স্যার একটা গ্রাহক সেবা কেন্দ্র পেতে?
গ্রাহক সেবা কেন্দ্র পেতে আমাদের এই সাইডে, মানে আমি রুরালও নয় আরবানও নয়, এরকম একটা এরিয়ার মধ্যে।
মানে মধ্যিখানে সেমি রুরাল সেমি আরবান
হ্যাঁ, আমাদের ওপারটা হচ্ছে মানে জাস্ট আপনি স্টেশন ক্রস করবেন হচ্ছে কর্পোরেশন, আর আপনি এখন বসে আছেন পঞ্চায়েতে, পঞ্চায়েত এরিয়ার মধ্যে আপনি বসে আছেন।
পঞ্চায়েত এরিয়ার মধ্যে পড়ে আছেন। আচ্ছা,
তো এরকম জায়গায় কোনো খরচা নেই, মানে আমাকে কর্পোরেট কিছু দিতে হয় না, মানে আমার কেউ ওকে কিছু দিতে হয় না। আর ব্রাঞ্চেও আমাকে কোনো রকম ফিক্সড ডিপোজিট যে ম্যান্ডেটারি ওইটা আমাকে করতে হয় না।
হুম হুম।
সমস্ত খরচাটা আমার পয়েন্টে, এখানে যা খরচা সেটা আমার পুরোপুরি আমার নিজেকেই বহন করতে হবে।
আপনাদেরকে এই বিষয়ে একটা ইনফরমেশন দিই। আমি হুগলিতে হরিপালের কাছাকাছি একটা ভিডিও শ্যুট করেছিলাম, বাবলু বাবু, তিনারও কিন্তু ইন্ডিয়ান ব্যাংকের বিসি ছিল। উনিও আমাকে একটা ইনফরমেশন শেয়ার করেছিলেন যে 1500 টাকা শুধুমাত্র একটা খরচ হয়েছিল এবং সেটাও আতি আতি থ্রু দিয়ে ওখানে একটা কস্ট এসেছিলো, যেখান থেকে উনি একটা ইন্ডিয়ান ব্যাংকের CSP পেয়েছিলেন।
হুম,
এবং সেটা নিয়ে আমাকে অনেকে বলেছেন আপনি মিথ্যে কথা বলেছেন, কিন্তু ট্রু। অর্থাৎ যদি আপনি পঞ্চায়েত এরিয়াতে একটা গ্রাহক সেবা কেন্দ্র পাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনার কস্ট অনেক কমে যাচ্ছে।
অনেকটা কমে যাচ্ছে।
এটা সেমি আরবানের ক্ষেত্রে, বা যদি পুরোপুরি সিটি মেট্রো সিটির ক্ষেত্রে হয় তাহলে কি কস্ট অনেক ডিফার করে?
ডিফার করে বলতে সেখানে ব্রাঞ্চের ওপরই সব কিছু, আমি কেউর ওপর কিছু বলছি না, কারণ ওনাদের ব্যাপারটা আমি এটা জানি না।
আচ্ছা, হুম হুম হুম
আমার ক্ষেত্রে আমার কাছ থেকে কিছু নেয় না, অন্যদের ক্ষেত্রে আমি সেটা নিয়ে কমেন্ট কিছু করব না।
হুম
ব্রাঞ্চ অনেক সময় যেরকম আমি এর আগে স্টেট ব্যাংকে অ্যাপ্লাই করেছিলাম, ওনারা একটা ফিক্সড ডিপোজিট অন্যদের সাথে হয়েছে কিনা আমি জানি না, আমাকে বলেছিলেন যে 50,000 টাকার একটা ফিক্সড ডিপোজিট করতে হবে ওনাদের ব্রাঞ্চে।
আচ্ছা, হুম
ব্যাংক অফ ইন্ডিয়ার জন্য আমি দৌড়ঝাঁপ করেছি, সেখানে আমাকে 25,000 টাকার কথা বলা হয়েছে, কিন্তু আমাকে ইন্ডিয়ান ব্যাংকে কোনো রকম কিছু বলা হয়নি।
দৌড়ঝাঁপ করেছেন, হ্যাঁ, তার মানে এদিক দিয়ে আপনি একদম ভাগ্যবান।
হ্যাঁ,
কাস্টমার কেমন রয়েছে এখানে স্যার?
কাস্টমার ফ্যাক্টর আছে, মানে আমার এখনো অবধি এক বছর হয়েছে, আমার 400-র প্লাস নতুন কাস্টমার আর নতুন অ্যাকাউন্ট।
বাহ, এটা ভালো।
আর প্রত্যেক দিন সার্কুলেশন হচ্ছে 25 থেকে 30টা।
মানে ফুটফলস যাকে বলে।
হ্যাঁ, প্রত্যেকদিন মানি উইথড্রল অ্যান্ড ডিপোজিট এইসব মিলিয়ে 25 থেকে 30টার মধ্যেই ঘোরাফেরা করে।
30টা ঘোরাফেরা করে।
হুম।
আপনাদের কি অন্যান্য ব্যাংকের উইথড্রলের কোনো ফ্যাসিলিটি রয়েছে এখানে?
হ্যাঁ, অন্যান্য ব্যাংকের উইথড্রলের ফেসিলিটিও আছে, যেটা সমস্ত ব্যাংকেরই, বিশেষ করে গ্রামীণ ব্যাংকগুলোর বেশি করে সুবিধা হয় আমাদের এই পোর্টাল থেকে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর অন্য ব্যাংকের ডিপোজিটটা হয় না, উইথড্রলটা হয়, ডিপোজিটটা এখন কোম্পানি বন্ধ রেখেছে।
হয় না, শুধু উইথড্রলটা হয়, বন্ধ রেখেছে। আচ্ছা, ইন্ডিয়ান ব্যাংকের ক্ষেত্রে ডিপোজিট লিমিট কত আর উইথড্রল লিমিট কত?
ডিপোজিট লিমিট পার ডে 40,000, আর উইথড্রল লিমিট হচ্ছে পার ডে 10,000।
বাহ, আচ্ছা, উইথড্রল 10,000-এর বেশি হবে না, কিন্তু ডিপোজিট আপনার 40,000 পর্যন্ত করা যাবে।
না, হ্যাঁ, আবার ট্রান্সফারও আছে 20,000 অবধি।
আগে কি এটা বেশি ছিল?
এলাহাবাদ ব্যাংক যখন ছিল তখন বেশি ছিল।
এটা আমি জানি, ওই জন্যই আপনাকে এই কোশ্চেনটা করা। কারণ আমার একজন বন্ধু রয়েছে যার অনেক পুরনো বেশি, আমি একদিন তার কাছে অ্যারাউন্ড 50,000 পর্যন্ত উইথড্রল করেছিলাম সম্ভবত।
হুম।
এটা আগে ছিল লিমিট, এখন সেটাকে লিমিটটাকে বেঁধে দেওয়া হয়েছে, এটা একদম পুরো একদম রেস্ট্রিক্ট জন্য দেওয়া হচ্ছে।
অনেক indian bank হওয়ার পর থেকে অনেক কমিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কমিশন স্ট্রাকচার কেমন? মানে আমি টাকার অ্যামাউন্টে বলছি না, মানে অ্যাভারেজ।
কমিশন স্ট্রাকচার যেটা আমাদের কোম্পানির তরফ থেকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে, আমি এটা মেনশন করে বলছি, যেটা আমাদের কোম্পানির তরফ থেকে দেওয়া হয়েছে, আমাদের 1 লাখে 300 টাকা।
হুম, আচ্ছা, 0.3।
হ্যাঁ, একটা অ্যাকাউন্ট ওপেন করলে সেটাতে 20 টাকা আছে, আর কোম্পানি 4 টাকা নেয়, কেটে কুটে আমরা 16 টাকা পাই।
আচ্ছা, টোটাল যদি এই ধরনের একটা গ্রাহক সেবা কেন্দ্র করতে হয়, এই যে আপনি যেরকম একটা স্ট্রাকচার করেছেন, আপনারা ভিডিওতে দেখতে পেয়ে যাবেন, একটা এই কথার মধ্যেই ভিডিওগুলো দেখবেন আপনি।
এইটুকু। হুম।
তাহলে এইরকম একটা দোকান সাজাতে বা শপ সাজাতে বা পয়েন্ট সাজাতে আপনার টোটাল ইনভেস্টমেন্ট কত হবে?
টোটাল আমাদের এই এরিয়াটা যেহেতু একটু স্টেশনের সামনে, তো কস্টলি অবশ্যই।
হ্যাঁ,
এখানে স্কোয়ার ফুট হিসাবে এখানে রেটটা একটু বেশিই আছে। এই দোকানটাও আমার পারচেস করা, এই ইন্ডিয়ান ব্যাংকের জন্য আমি পারচেস করেছি।
আচ্ছা, এটাতে রেন্ট কত দিতে হচ্ছে?
পারচেস আমার ওনারশিপ এটা।
আচ্ছা, কিনে, আচ্ছা ওনারশিপে রয়েছে।
হ্যাঁ, ওনারশিপ।
আচ্ছা,
এটা 10 বাই 10-এর একটা দোকান আছে।
হুম,
এটার টোটাল কস্টটা শুধু পারচেসটা পড়েছে 3,80, 3,80,000, 4 লাখ টাকা রাউন্ড ফিগার ধরে চলতে পারেন।
4 লাখ টাকা।
আর ডেকোরেশন করে আরও 1 লাখ টাকার খরচা, টোটাল 5 লাখ টাকা ইনভেস্টমেন্ট উইদাউট গ্যাজেট,
এরপরে আপনি ডেকোরেশন করেছেন তো? হ্যাঁ, এরপরে 5 লাখ টাকা। হ্যাঁ, এরপরে তো আপনার একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস রয়েছে, পস প্রিন্টিং রয়েছে, ল্যাপটপ রয়েছে, একটা প্রিন্টার HP রয়েছে, অন্যান্য ইলেকট্রিক্যাল জিনিসপত্র সব মিলিয়ে আরও লাখ দেড়েক টাকা।
ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস রয়েছে।
তার মানে 5 লাখ, আরও 1-1.5 লাখ 2 লাখ টাকা ধরে নিতে পারেন, 7 লাখ টাকা ইনভেস্টমেন্ট করেছেন। এরপরে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে ক্যাশ ফ্লো।
Cash flow
প্রায় ধরে নিতে পারেন, উনি বলছেন 20 to 30, মানে আমি ধরে নিতেই পারি অ্যারাউন্ড 10,000-এর ধরলে মানে এদিক ওদিক করে 2 লাখ টাকা ক্যাশের প্রয়োজন আছে।
2 লাখ টাকা আপনাকে ক্যাশ ফ্লোটা রাখতে হবে, মানে হাতে ইন ক্যাশ আর অ্যাকাউন্ট।
অ্যাকাউন্ট সব মিলিয়ে 2-2 4 লাখ টাকা আপনার টোটাল লাগবে।
না, 2 লাখ টাকা রাখলেই হবে। হুম
মানে আমি ধরে নিতে পারি যে এই ধরনের একটা কাউন্টার যদি আপনাকে চালাতে হয়, যদি আমি ওই রেন্ট ফেন্টের বিষয়টা বাদ দিই, 5 লাখ টাকা আপনাকে একটা লাগাতে হবে,
হুম 5 লাখ টাকা লাগাতে হবে। এর আগে আমি রেন্টে ছিলাম, সেই সময়টা একটুখানি অসুবিধা হচ্ছিল, কারণ রেন্টের ব্যাংকিংয়ের ক্ষেত্রে ব্যাংক সবসময় চায় যে একটা পার্মানেন্ট স্পেস, কারণ রেন্টের, হ্যাঁ, কারণ রেন্টের ক্ষেত্রে অনেক সময় এগ্রিমেন্ট বাড়াতে চায় না যারা মালিক হয়, তারা 11 মাসেরই দেয়, আর এটা ব্যাংক পছন্দ করে না।
এটা পার্মানেন্ট প্রিমিসেস হোক। হ্যাঁ, মানে এটা হচ্ছে ওই ফ্রড এবং সিকিউরিটি এই দুটো পারপাসে। ব্যাংক একদমই পছন্দ করে না এটা। মানে এটা আপনি জেনে নিন যে আপনার যদি গ্রাহক সেবা কেন্দ্রের কোনো আপনি নিতে চাইছেন বা ছোটাছুটি করছেন, তাহলে যদি আপনার রেন্টেড প্রিমিসেস থাকে সেক্ষেত্রে ব্যাংক কিন্তু আপনাকে ডিনাই করতে পারে, নাও দিতে পারে। আর যদি আপনার নিজস্ব প্রিমিসেস হয় বা পুরো পার্মানেন্ট প্রিমিসেস থাকে, সেক্ষেত্রে আপনি একটু অবশ্যই প্রেফার পেতে পারেন, প্রেফারেন্স পেতে পারেন, পজিটিভিটি আপনার থাকবে।
পজিটিভে থাকে।
অনেকগুলো যদি প্যারামিটার থাকে, সেই প্যারামিটারসে ক্রাইটেরিয়াতে আপনার এটা একটা প্লাস পয়েন্ট থাকবে, তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ, একদমই।
এন্ড অফ the day আপনি যে কাস্টমারগুলো আছে তাদের যে চাহিদা থাকে, টাকা জমা তোলা, টাকা উইথড্রল করা, টাকা ট্রান্সফার করা, এই দিক দিয়ে indian bank বা এলাহাবাদ ব্যাংকের সার্ভিস কেমন?
indian bank এর সার্ভিস মোটামুটি ভালো, কিন্তু এই লিমিটটার জন্য অনেক জায়গায় আমরা একটু মাইনাস পয়েন্টে যাই, কারণ অনেক কাস্টমার থাকে যাদের চাহিদাটা একটুখানি বেশি থাকে।
মার খাচ্ছেন আর কি।
যেমন আপনি গ্রুপের লোন, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি চলে, গ্রুপের লোন বলুন বা আরও অন্যান্য বিজনেসম্যানদের আমরা বেশি করে এর মধ্যে অ্যাপ্রোচ করতে পারি না, আমাদের এলাহাবাদ ব্যাংকের এর ক্ষেত্রে।
বেশি চলে, হ্যাঁ হ্যাঁ,
তো তারা, কারণ তাদের উইথড্রল লিমিটটা একটুখানি বেশি থাকে প্রত্যেক দিনে, তারা আসবে না সহজে, তারা এই জিনিসটাতে আসবে না।
তারা আসবে না,
আর যারা গ্রুপের, তারা একটুখানি বিরক্ত প্রকাশ করেন, কারণ তাদের 50,000 টাকা ঢুকছে বা 60,000 টাকা ঢুকছে, তাদেরকে আমাকে 6 দিন ধরে আসতে হবে আমার কাছে।
তারা 10,000 টাকা। এটা একটা বিরক্তিকর ব্যাপার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে অন্যান্য ব্যাংকেদের আমি শুনেছি একটু তাদের লিমিটটা একটু বেশি থাকে। তো এই ক্ষেত্রে indian bank এর একটা নেগেটিভ পয়েন্ট আছে।
এটা বাড়বে কি কমবে পরবর্তীকালে? কমবে না, বাড়বে কি না?
বাড়বে না, হ্যাঁ, এটা স্ট্রিক্টলি অনেক আমাদেরকে, মানে অবশ্যই কেউ ফেস টু ফেস বলে দেয় না বা ডাইরেক্টলি বলে দেয় না, কিন্তু আকারে ইঙ্গিতে আমাদেরকে বোঝানো হয়েছে যে এটা আরবিআই এর একটা গাইডলাইন, এটা এইরকম।
বলে দিয়েছে একদম স্ট্রিক্ট। হুম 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 এবং বেসিক্যালি হ্যাঁ,
তো সেখানে আমরা কাউন্টার কোয়েশ্চেন একটা করি যে তাহলে অন্যান্য ব্যাংক এটা বেশি দিচ্ছে কিভাবে?
এসবিআই তো রয়েছে,
হ্যাঁ, এসবিআই নিজে 20,000 টাকা করে তাদের এ থাকে।
দিচ্ছে, আমি জানি। তাহলে দিনের শেষে মোটামুটি আপনি বলছেন যে এরকম একটা পরিষেবা চলছে। বলতে বলতে আমাদের এখানে একজন কাস্টমারও এসছেন, তো ওনার একটু রিভিউ নেওয়া যাক।
হুম হুম হুম। দাঁড়ান, ওনার ট্রানজাকশনটা
হ্যাঁ একদম, আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিতে থাকুন,
ছাড়ো।
দিন এবারে ফিঙ্গারপ্রিন্ট দিন। ম্যাডাম আপনি বাড়ি কোথায়? এখানে কাছাকাছি?
আমার ঘোষপাড়া, নর্থ ঘোষপাড়া।
এখান থেকে 10-15 মিনিটের
এখান থেকে 10 মিনিট, তাই তো?
10 মিনিট, হ্যাঁ।
এনার সার্ভিস কেমন?
খুব ভালো।
খুব ভালো, লোকাল ছেলে একদম।
হুম।
কতক্ষণ সার্ভিস দেয়?
দেয়, আমি যখনই এসেছি রাত্রি 9টা অবধি মোটামুটি, আমি যখনই এসেছি পেয়েছি।
যতক্ষণ টাকা থাকবে আর যতক্ষণ লিঙ্ক থাকবে।
হুম হুম।
বাহ,
কোনো সময় এসে ফিরে যাইনি।
কোনো সময় এসে ফিরে যাচ্ছেন না। বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি ভালো লাগছে একটু লাইক করতে ভুলবেন না। একদম শেষের দিকে চলে এসেছি। কতক্ষণ টাইম থাকে, মানে ট্রানজ্যাকশন টাইম কতক্ষণ থাকে?
ট্রানজাকশন টাইম আমাদের বাঁধা ধরা সেরকম কিছু নেই, পুরোটাই আমাদের ওপর। তো আমি আমার পয়েন্টটাকে বিশেষ করে এই এরিয়ার যেটা ডিমান্ড সেই অনুযায়ী সকাল 10টা থেকে 2টো অবধি, তারপরে যেহেতু আমাদেরকে একটা ব্যাংকে প্রত্যেক দিনই একটা ভিজিট করতে হয়, তারপরে 5:30 থেকে রাত 9টা অবধি, যেহেতু এখানে রাতের কাস্টমারটা একটুখানি বেশি।
আচ্ছা, যেতে হয়, হ্যাঁ। আচ্ছা, এই টাইমে আপনি খুলে রাখেন।
হ্যাঁ, আমি 9টা অবধি খোলা রাখি।
একদম একদম শেষ করব এবারে। এই ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র পেয়ে আপনি কত খুশি?
আমি স্যাটিসফাইড, মানে প্রেসার সব ব্যাংকেরই আছে, কম বেশি সব ব্যাংকেরই আছে।
সব ব্যাংকেরই আছে।
আর বিশেষ করে যে ব্যাংকগুলো একটুখানি সাফার করে তাদের একটু বেশি।
হ্যাঁ,
তো আমাদের ব্যাংকের প্রেসারটা মোটামুটি ভালোই, তারপরেও প্রচুর প্রেসার থাকে, বিশেষ করে তো এখন হ্যাঁ, বিশেষ করে সব জিনিসগুলোই তিনটে আমাদের ইন্স্যুরেন্স থাকে সব যে যে বিআই অ্যাকাউন্টেরই।
ইন্স্যুরেন্স নিয়ে কি প্রচুর প্রেশার থাকে? এই যেটা এইটা। হুম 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 হুম
তো বিশেষ করে এই সময়টা বেশি, যেহেতু সামনে ইলেকশনও আসছে আর মান্থ এন্ডও একসাথে, মানে ইয়ার এন্ডিংও একসাথে।
দুটো ইয়ার এন্ডিংও একসাথে,
তো এখন প্রচণ্ড সব ব্যাংকেরই প্রেসার এখন, আমাদের ব্যাংকের তো প্রচণ্ডই বেশি। তো কিন্তু স্যাটিসফাইড সার্ভিস।
মানে প্রেশার যেমন আছে তেমন আপনার কাছে কমিশনও ঠিকঠাক।
হ্যাঁ, কমিশনও মোটামুটি ঠিকঠাকই আছে, বিশেষ করে এই একটা বছর হওয়ার পরে আর একটা কাস্টমার বেস হওয়ার পরে
আপনার ফেস ভ্যালু কত গ্রো হয়েছে
ফেস ভ্যালু অনেকটাই গ্রো হয়েছে। মানে আমি সিএসপির দৌলতে আমি আরও অন্যান্য যে কাজগুলো, অফিসিয়াল কাজগুলো বা কাস্টমার যারা আমার কাছে তারা স্যাটিসফাইড এবং উইদাউট টেনশন তারা আসে।
যে কাস্টমার। তো বন্ধুরা, এটাই হচ্ছে বিষয়। যখন আপনি একটা অ্যাজ এ গ্রাহক সেবা কেন্দ্র একটা পয়েন্ট চালাবেন বা একটা কাস্টমার সার্ভিস পয়েন্ট চালাবেন, তখন কিন্তু আপনার face value day by day grow হতে থাকবে। আপনি চাইলে এরকমের একটা গ্রাহক সেবা কেন্দ্র নিতেই পারেন। আপনার নিয়ারেস্ট ইন্ডিয়ান ব্যাংকের শাখাতে আপনি যোগাযোগও করতে পারেন। একটা প্রশ্ন আপনাকে করা হয়নি, একদম ভিডিও শেষে চলে এসেছি। আইআইবিএফ এই গ্রাহক সেবা কেন্দ্রের জন্য কত ম্যান্ডেটারি?
100% ম্যান্ডেটারি, এটা ছাড়া এই গ্রাহক সেবা কেন্দ্রটা তৈরি হবে না।
100% iibf mandatory. এটা যদি আপনার মনে হচ্ছে যে আপনি iibf regarding কোনো এক্সাম দেবেন, তাহলে অবশ্যই আজই আবেদন করতে পারেন। কোনো টেকনিক্যাল হেল্প লাগলে আপনি নিতেও পারেন। ভিডিও এখানেই শেষ করব, কারণ অহেতুক লম্বা করে কোনো লাভ নেই। আপনার যদি কোনো দরকার পড়ে, ফোন নাম্বার দিতে পারছি না, আপনি পার্সোনালি এনার সাথে কথা বলতে পারেন। যদি আপনার মনে হয় যে এনার অ্যাড্রেস লাগবে, আপনি আমার সাথে কথাও বলতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। আর স্যারকে তো একদম অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো পূর্ব মেদিনীপুর থেকে গাইড করে এখানে নিয়ে আসার জন্যে আর এতটা সময় আমাদেরকে এখানে দেওয়ার জন্যে। Thank you one second watching for this video. দেখা হবে অন্য কারোর সাথে অন্য কোনো দিন। স্যার আপনি যদি একটু বলেন।
আমি আইআইবিএফটা যেটা শেষে বলা হলো সেটার জন্য পুরোপুরি ক্রেডিটটা আমি স্যারকে দেবো।
এই হয়ে গেল। না না
এইটা ভিডিওর মধ্যে কোনো রকমভাবে কিছু বলা হয় না, তো উনি
না, এটাতে ক্রেডিটের কিছু নেই স্যার। আপনি নর্মালি একটা আমার কাছে হেল্প চেয়েছেন, আমি একটা হেল্প করে দিয়েছি
না না নর্মালি দেখুন, আমরা আইআইবিএফটা সম্বন্ধে আমি অতটা অবগত ছিলাম না, আর সেটার জন্য আমি অনেক মানে 3-4 জায়গায় অবশ্যই ফোন করব, কারণ সেটা সব জায়গাতেই অ্যাভেলেবেল। কিন্তু বিশেষ করে আপনাকে কেন ভালো লাগলো সেটা কারণ আপনার সাথে কমিউনিকেশান, আপনারা যেভাবে গাইড করে দেন সেটা একবার আমার মতন একদম আন্ডারডগ বা একদম নিউ কাভারের জন্য, সেটাতে আমি খুবই স্যাটিসফাইড হয়েছিলাম।
নিউ কামারের জন্য। হ্যাঁ,
কারণ এই যাই কস্ট হোক বা যাই এ হোক, এটাতে আপনারা মার্কেটে 5টা জায়গায় পেয়ে যাবেন, কিন্তু স্যারের কাছে আমি বিশেষ করে এখান থেকে ওখানে দৌড়ে গিয়েছিলাম। স্যারের লোকেশানটা এখন আমার অতটা মাথায় আসছে না, কিন্তু প্রায় দীঘার কাছাকাছি আমাকে 3 ঘন্টা জার্নি করে যেতে হয়েছিল, কিন্তু সেটাতেও আমি বিরক্ত হইনি, কারণ ওখানে গিয়ে আমি ফুললি স্যাটিসফাইড হয়েছিলাম।
পূর্ব মেদিনীপুর হেঁড়িয়াতে থাকি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার কাজটা যেটার জন্য আমি গিয়েছিলাম সেটা তো একদমই সাকসেসফুলি হয়েছিল, আর আজকে তার আমি রেজাল্টটা পাচ্ছি।
কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধু, এটাই হচ্ছে স্টোরি। আপনার এই স্টোরি যদি ভালো লাগে, আপনিও যদি চান এরকম কোনো স্টোরি আমাদেরকে দিয়ে করাতে, আমাদের সঙ্গে কথা বলতে ভুলবেন না। Thank you.